সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো। ভাগবত দাস দু হাজার কুড়ি সালে মথুরা শহরের গোবর্ধনে জন্মগ্রহণ করেন। এখন তার বয়স চার বছর। তার পুরো নাম ভাগবত দাস ব্রহ্মচারী। তিনি গৌরাঙ্গ ইনস্টিটিউট ফর বৈদিক শিক্ষা একটি গুরুকুলে অধ্যয়নরত। তার পিতা মাতা উভয়ই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। এবার এমনই ছোট্ট এক কৃষ্ণ ভক্তের মোমের মূর্তি গড়ে সাড়া ফেলল শহর আসানসোলের বিশিষ্ট ভাস্কর্য শিল্পী সুশান্ত রায়। উল্লেখ্য, তিনি আগেও এই রকম বিভিন্ন ক্ষেত্রে খ্যাতি অর্জন করা গুণীজনদের মোমের অনেক মূর্তি গড়ে সাড়া ফেলেছেন সমাজে। এবার প্রথম এই ছোট্ট এক কৃষ্ণ ভক্তের মোমের মূর্তি গড়ে তিনি নিজেও খুব খুশি। তার নিজের সুশান্ত রায় ওয়াক্স মিউজিয়াম তথা শীষমহলেই থাকবে এই মূর্তি সর্বসাধারণের দেখার উদ্দেশ্যে।
বলছি, এই শিশু কেন বানালেন?
দেখা, একটা ভাইরাল হয়েছে একটা বাচ্চা ছেলে কৃষ্ণ ভক্ত, নাম হচ্ছে ভাগবত দাস ব্রহ্মচারী। তো এত সুন্দর আমাদের চার বছর বয়সে গীতার অনেক শ্লোক মুখস্থ, মানে এত সুন্দরভাবে পরিবেশন করছে যে আমরা এখনো ঠিক বলতে পারবো না, গীতার গীতার কোনো শ্লোক অতটা মুখস্থ নেই। কিন্তু সনাতন ধর্মে একজন একটা বাচ্চা ছেলে এইভাবে ভগবান প্রদত্ত ছাড়া এর হতে পারে না। তাই আমি আমি অনেক চিন্তা ভাবনা করে এই মূর্তিটা বানালাম। তো কৃষ্ণ ধর্মের প্রবক্তা হবে, নিজেই বলছে যে আমি কৃষ্ণ ধর্ম প্রচারক করব। তা আমি সেই অনুপ্রাণিত হয়ে মূর্তিটা বানিয়েছি।
কতদিন সময় লাগলো আপনার?
এটা প্রথম যখন ভাইরাল হয় দু মাস আগে, তখন থেকে ডিসিশন নিয়েছি একটা মূর্তি বানাবো। দু মাস লেগে গেছে।
কি কি দিয়ে বানিয়েছেন?
তো মোম, মোমের মূর্তি যেরকমভাবে বানাই সেরকমই মোমের মূর্তি বানিয়েছি। মোম দিয়ে তৈরি হয়েছে। যেমন সাপোর্ট দিতে হয় সেই সাপোর্ট মোমের সঙ্গে দিতে হয়। এবং মানে একটা বাচ্চা শিশু যে মূর্তি বানানো আমার এখনো করিনি, এই প্রথম একটা কম বয়সের ছেলের মূর্তি বানিয়েছে। শিল্পীদের সত্তা এগুলো নানা রকম কাজ করি আমরা, শিল্পী হিসাবে সবারই মূর্তি বানাই। এ একটা আমার আমার কাছে খুব গর্ব যে একটা বাচ্চা শিশু তার চরিত্র তুলে ধরা অত সোজা নয়। শিল্পীদের অনেকে এসব ব্যাপারে অনেক আগ্রহ নেই, কিন্তু আমি মনে করছি আমার আমার শিল্পী হিসাবে সবটা এতদিনে আমি এত মূর্তি বানিয়েছি, সবচেয়ে বেস্ট মূর্তি এটা।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।